কৃষি জমি রক্ষার আন্দোলনের আঁতুড়ঘর ছিল সিঙ্গুর। সেই সিঙ্গুরেই নিকাশি খালকে চুরি করে নিচ্ছে শাসক দলের মদতে দুষ্কৃতীরা। এলাকার কৃষকদের অভিযোগ, যেভাবে নিকাশি নালার উপর পিলার তুলে ঘর তৈরি করা হচ্ছে তাতে জল নিকাশি বন্ধ হয়ে যাচ্ছে। আগামী দিনে এলাকায় কৃষিকাজ বন্ধ হয়ে যাবে। খালের উপর তৈরি হওয়া বেআইনি ঘর ভেঙে দেওয়ার দাবি তুলেছে এলাকার কৃষকরা। এই নিয়ে গ্রামের কৃষকরা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ করেছেন।
এগুলো তো কানেকশন জোর করে করে ফেলেছে সব। হ্যাঁ, এটা ষাট ফুট নয়নজলি আছে, তারপরে কুড়ি ফুট রাস্তা আছে, এগুলো ক্লিয়ার করছে না, মানে জোর জবরদস্তি করে দিচ্ছে। দিয়ে আমাদের এইসব জমির চাষাবাদ ঠিকঠাকভাবে হচ্ছে না, এইসব ডুবে যাচ্ছে। হ্যাঁ, আমরা চাই এটা নিকাশিটা ঠিক করে দিক। হ্যাঁ, এটা তো রীতিমতো চুরি করা হয়েছে, এইভাবে চলতে পারে না। আমরা তো অনেক জায়গায় জানিয়েছি, ঠিকঠাকভাবে সেসবগুলো গ্রাহ্য হচ্ছে না, সেইটাই যাতে গ্রাহ্য হয় সেই জন্যই আমাদের এইসব। আমরা চাইছি এগুলো ভেঙে তুলে সাইজ করে দিই, দিয়ে ষাট ফুট নয়নজলি আর কুড়ি ফুট রাস্তাটা এটা ম্যাপে আছে, বের করে দিই। আর জল নিকাশিটা যেন আমাদের ঠিকঠাকভাবে হয়, জমিগুলো যাতে চাষ হয় সেই জন্য।
হুগলির সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের খাগড়াগাছি মৌজায় বাহাত্তর নম্বর দাগে ষাট ফুট চওড়া খাগড়াগাছি খাল রয়েছে। সেই খালের উপর অবৈধ ঘর তৈরি করা হয়েছে। প্রশাসন নিশ্চুপ থাকায় বেড়াবেড়ি থেকে মধুসূদনপুর রেল স্টেশন যাওয়ার রাস্তায় একের পর এক খাল বিক্রি করে ঘর তৈরি হয়েছে। এলাকার প্রাক্তন সেনা জওয়ান তিমির কুমার ঘোষের অভিযোগ, শাসক দলের প্রভাবশালী দুষ্কৃতীরা টাকার বিনিময়ে সরকারি খালকে বিক্রি করে ঘর তৈরি করছে। এর ফলে খাগড়াগাছি খালের নিকাশি বন্ধ হয়ে গিয়ে কৃষিকাজ ব্যাহত হচ্ছে। বারবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি।
আমি এই খাগড়াগাছি খাল বাহাত্তর নম্বর দাগের খাল, ষাট ফুট চওড়া, কম বেশি পাঁচশো ফুটের ওপর, আড়াই হাজার ফুটের ওপর লম্বা। এই খালটা সমস্ত গ্রামের খাগড়াগাছি, মৌসনপুর, বেড়াবেড়ি মৌজার জল এইটা দিয়ে রেলের খাদে পড়ে ঘিয়া দিয়ে হয়ে বাইপাস হয়ে যায় বর্ষার জলটা, উদ্বৃত্ত জলটা। এই খাদটা আস্তে আস্তে কনস্ট্রাকশন করে পুরো বন্ধ করার দিকে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, এলআর সেক্রেটারি, আমি কয়েকদিন আগে মাননীয় এনভায়রনমেন্ট মিনিস্টার চন্দ্রিমা ম্যাডামকে, ওনার চিফ সেক্রেটারি রেশমি ম্যাডামকে, সবাইকে চিঠি দিয়েছি, কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যাতে এই খালটা জনস্বার্থে জল নিকাশির জন্যে থাকে এবং এইভাবে অবৈধ কনস্ট্রাকশন না হয়ে বন্ধ না হয়ে যায়, চাষিরা যাতে মার না খায়, গুটি কয়েক মানুষের স্বার্থে যেন এই জনস্বার্থটা লঙ্ঘন না হয়, তার জন্য আবেদন জানাচ্ছি। বহুবার আবার আমি আবেদন জানাচ্ছি। আমি চাইছি এই কনস্ট্রাকশনগুলো তুলে দিয়ে খালের জল খালের জলটা যাতে নিকাশি হয়ে বর্ষার জলটা বেরিয়ে যায়, সেটা আমি চাইছি, এর প্রতিকার চাইছি।
বিজেপি নেতা সঞ্জয় পাণ্ডের অভিযোগ, শাসক দলের মদতেই এইভাবে খালকে চুরি করে বিক্রি করে দেওয়া হয়েছে। সরকারি খালকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব রাজ্য সরকারের। সরকারি খালকে দখল করে বিরোধী দল বিক্রি করবে না, এর সম্পূর্ণ দায় রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েত প্রধানকে নিতে হবে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই সরকারের আমলে কোনোটাই বৈধ হয় না, সবই অবৈধ হয়। এটা কোনো ব্যতিক্রম নয়। খাগড়াগাছি খালের উপরে পিলার তুলে দোকানঘর হয়েছে, দোকানঘর শুধু হয়নি, এটা দোকানঘর করে বিক্রি করে দেওয়া হচ্ছে, আমার কাছে যেটুকু খবর আছে। এবং এটা তো শাসক দলের মদত ছাড়া এটা করা সম্ভব নয়, কারণ সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সরকারের। তা খাগড়াগাছি খালটা তো সরকারের, আর সরকারের খাল কোনো বিরোধী দলের লোকেরা গিয়ে ওখানে দখলও করবে না আর বিক্রিও করবে না। সুতরাং সম্পূর্ণ এর দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে, লোকাল প্রশাসনকে নিতে হবে, পঞ্চায়েত প্রধানকে নিতে হবে। আমাদের বিষয়ে একটাই কথাই বলা আছে যে আমরা সাধারণ মানুষ হিসেবে, একজন সিঙ্গুরের নাগরিক হিসেবে বলবো, খালে যাতে কোনো রকম ক্ষতি না হয়, চাষাবাদে যেন ক্ষতি না হয়। কিন্তু আমার কাছে যা রিপোর্ট আছে, চাষিরাও বলছে যে এই খালের উপরে নির্মাণ হওয়ার ফলে কি হচ্ছে, নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে এবং চাষ চাষাবাদ কিন্তু খুব ভালো একটা হচ্ছে না।
সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মানিক দাসের সাফাই, এটা বাম আমল থেকেই হয়ে যাচ্ছে, এটা নতুন কিছু নয়। পঞ্চায়েত কোনো অনুমোদন দেয়নি, পঞ্চায়েত বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছে।
শুনুন, বিষয়টা ওটা আজকের ব্যাপার নয়। বিষয়টা আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকে ওই যে ওটাকে খাল খাল মতো আছে, খাগড়া খাগড়াগাছি খাল মানে সরু করেই খাল, ওগুলো তো জমি ছিল কেটে, আমাদের ধারণা যে যে যখন রাস্তা হয় আমার মনে হয় ওই মাটি কেটেই রাস্তাটা হয়েছে, মানে তো রাস্তা ছিল না, রাস্তা হয়েছিল, যার ফলে নয়নজুলি এখন বর্তমানে নয়নজুলি হয়ে আছে।
খাগড়াগাছি খাল, নয়নজলি তো ওটা একটা,
এখন সেই জায়গায় মানে স্টেশনের একদম কাছাকাছি লাগোয়া আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকেই দোকান ঘর করা ছিল কিছু, এখন মানে ওটা হয়েই যাচ্ছে, এটা যে নতুন হচ্ছে এটা নয়।
আর কিছু এখন নতুন হয়েছে। এটা তো বেআইনি, তো
ওই এটা পারমিশান, যেহেতু পঞ্চায়েতের পারমিশান লিগ্যাল, যে কোনো জিনিস করতে গেলে পারমিশান দরকার, সেটা কেউই পারমিশান নেয়নি বা পারমিশান পঞ্চায়েত দেয়নি।
সেটা নেওয়া হয়নি।
বরং পঞ্চায়েত আমরা, আমিও তো ওই গ্রাম পঞ্চায়েতেরই পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত বর্তমানে, অতএব আমরা সেখানে বারণ করতেও গিয়েছিলাম, প্রধান বা আরও অন্যান্য সদস্য এবং আমাদের যারা শুধু সদস্য বা প্রধান তারাই, তারা বলেছিল দলের লোকও কিছু গেলে ভালো হয়, তারাও গিয়েছিল যারা দল চালায়।
এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কিভাবে দিনে দুপুরে এইভাবে একটি খালের জল নিকাশি বন্ধ করে ঘর তৈরি হচ্ছে? স্থানীয় বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত মুখে কুলুপ এঁটেছে। news aaj bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।